বলেন।
সন্ধ্যা থেকে একেবারে এখন এখন পর্যন্ত ছিলাম। যেমন মনে করেন রাত পৌনে তিনটা যখন বাজে সব মানুষ ঘুমিয়ে আছে। ফকিরাপুল থেকে আসছে তিন চারটা ট্যাঙ্কার, ফায়ার করতে করতে, বম্বিং করতে করতে, আর সিটি সেন্টারের দিক থেকে আসছে কয়েকটা, সেটা দেখতে পারিনি, কিন্তু ওরা আসছে শব্দ পাইছে শুধু। এমন ভাবে ফায়ারিং করতে করতে আসছে, মানুষ তো সব যেমন সমাবেশে যেরকম থাকে এরকম গিজ গিজি না মানুষ বসা ছিল এরকম। হ্যাঁ, এই মানুষগুলো আমার কাছে যেটা মনে হয়েছে সেটা হচ্ছে যে মানুষ মারতে মারতে আসছে এবং মানুষের লাশের উপর দিয়ে আসছে, কয়েক হাজার মানুষ মারা যাবে। আর এটা মিডিয়া কাভারেজ দেওয়ার মতো কোনো পদ্ধতি নেই। বিদ্যুতের লাইন কেটে দিচ্ছে, ডিশ সংযোগ কেটে দিচ্ছে, সব ধরনের মিডিয়া বন্ধ করে দিছে। এরপরে ওরা একযোগে এই মেসাকার গুলা করতেছে, যাতে কোনো ধরনের মিডিয়া কভার যাতে না দেওয়া যায়, কত মানুষ যে মারা কোনো হিসাব ছাড়া মানুষ মারছে আর কি। এই মানুষগুলা এখন পর্যন্ত বলতে হাসপাতালে নেওয়ার মতো কোনো ব্যবস্থা নেই। এই লোকগুলা খুব মানে না দেখলে এটা বোঝানোর মতো না, পরিবেশ হচ্ছে এরকম একেবারে বাজে একটা পরিবেশ, যেটা মানুষ একজন সুস্থ মস্তিষ্কের মানুষ দেখলে ঠিক থাকতে পারবে না। আমার নিজেরই খুব বারবার খুব কষ্ট হয়েছে, ময়দান থেকে আমি চলে আসতে চাইনি, আসতেও মন চাইছিল না কখনো, কিন্তু একেবারে নিরুপায় হয়ে এখানে আসছে। আমার চোখের সামনে যে মানুষগুলা হাসপাতালে যেতে পারতেছিল না, কাতরাইতেছিল, সেই লোকগুলার অবস্থা দেখে নিজের খুব অপরাধী মনে হয়েছে, খুব কষ্ট হয়েছে, কিছু করতে পারতেছি না তাদের জন্য। আপনারা যেমনি পারেন, যে কোনো মূল্যে হোক, এগুলি যে কোনো মিডিয়াতে প্রচার করা দরকার।
ওদের কি পরিমাণ ফোর্স নিয়ে আসছে বলে মনে হয় আপনার? ওরা
কয়েক হাজার হবে ট্যাঙ্কার, ট্যাঙ্কার আছে আহ দশ বারোটা হবে, আর কয়েক হাজার র্যাব, পুলিশ, বিজিবি সব তিন চার বাহিনী একসাথে, তিন চার বাহিনী একসাথে আসছে। আর মানুষগুলো তো মধ্যরাত, মধ্যরাত হওয়ার কারণে মানুষগুলো তো কেউ কেউ ঘুমাইছিল, সারাদিন যারা খাইলে ক্লান্ত হয়ে পড়ছে, কেউ কেউ ঘুমিয়েছে, মনে করছে এখন আর কোনো সমস্যা হবে না। সারা দেশ থেকে বিভিন্ন ধরনের লোকজন, হেফাজতের লোকজন গুলো আসছে, এই লোকজন মনে করে নাই যে এরকম কিছু করতে পারে, এরকম কিছু করতে পারে। আর সরকার চালাকি কইরাই এইভাবে করছে, এরপরে যাতে আর কোনো মানুষ জানতে না পারে যে কি হয়েছে এখানে। কিন্তু প্রকৃতপক্ষে যারা ময়দানে ছিল, যারা যারা এটা নিজ চোখে দেখছে, তারা এটা ছাড়া আর কেউ এটার প্রকৃত ঘটনা, প্রকৃত এই ইয়েটা অনুভব করতে পারবে না যে কি ধরনের মেসাকারটা সেখানে হয়েছে।
ওই এরিয়ায় কি কোনো মিডিয়া ছিল তারা চোখে পড়ছে?
কোনো মিডিয়া ছিল না, কোনো মিডিয়া ছিল না, একটা ধরনের মিডিয়া ছিল না। মিডিয়া তো অনেক আগে থেকেই বন্ধ করে দিছে। মিডিয়া বন্ধ করছে প্রায় বারোটা দিক থেকে, এরপরে দিগন্ত টেলিভিশনের মধ্যে লাইভ দিতেছিল, সেটাও বন্ধ করে দিছে। সর্বশেষ পর্যন্ত আর কোনো মিডিয়া ছিল না, সব মিডিয়া বন্ধ করে দিছে, সব ডিশ সংযোগগুলো কানেকশন গুলো কেটে দিছে, বিদ্যুতের কানেকশন গুলো কেটে দিছে, কোনো ধরনের কোনো ইয়ে নাই। বাইক চলতেছিল, বাইকটা সর্বশেষ বন্ধ করে দিছে, যেখানে আর এই আর ডাকও দিতে পারে নাই মানুষগুলা।
হুম।
আপনি যে বলছেন হাজার হাজার মানুষ মারা যাবে, এটা কেন মনে হলো আপনার কাছে?
আমার সে অনুভব হয়েছে যে একটা সমাবেশে যতগুলো মানুষ থাকে সেই মানুষগুলো সরে সারতে পারে নাই, আর ওরা ফায়ারিং করতে করতে আসতেছিল। আমি তো আহ ফকিরাপুলের পানির ট্যাঙ্কের ওখানে ছিলাম একেবারে রাত এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত। তখন পর্যন্ত কয়েকবারই পুলিশের হামলা হয়েছে, ট্যাকেল দিছি, হামলা হয়েছে, ট্যাকেল দিছি, কিন্তু ওখানেও কিছু লোক আহত হয়েছে। সেই প্রেক্ষাপটে মনে করলাম এখানে যে আরামবাগ পর্যন্ত আমি দাঁড়িয়ে, যখন ওরা আসতেছিল তখন আমি আরামবাগে, ওরা যখন ফকিরাপুলে ছিল তখন আমি আরামবাগে, ওই এমন ভাবে ওরা আসতেছিল মানুষ সরে সারতে পারতেছিল না, দৌড়িয়ে সরে সারতে পারতেছিল না, মানুষ গুলি করতেছিল, মারতেছিল এবং লাশের উপর দিয়ে ওরা গাড়ি গাড়িগুলো নিয়ে আসতেছিল। এরকম পরিবেশ আমার মনে হচ্ছে যে কয়েক হাজার মানুষ মারা যাবে।
তাহলে তো আপনার কথা শুনে বোঝা যাচ্ছে শুধু লাশ না, জীবিত মানুষের উপর দিয়েও গাড়ি চালাই দিচ্ছে।
হ্যাঁ, জীবিত মানুষের উপর গাড়ি যারা সরে সারতে পারে নাই, জীবন্ত মানুষের উপর দিয়ে গাড়িটা চালাইছে ওরা, ট্যাঙ্কার গুলো চালাইছে।
অ্যাটাক করছে কি একদিক থেকে না?
না না, কয়েক দিক থেকে অ্যাটাক করছে। ফকিরাপুলের সাথে অ্যাটাক করছে, সিটি সেন্টারে অ্যাটাক করছে। সিটি সেন্টার পর্যন্ত হেফাজতের অবস্থান ছিল প্রথম অবস্থায় মাঝখানে, কিন্তু ওরা ছিল, পুলিশ ছিল প্রতিদিন থানার কাছে এবং দুনিয়া বাংলা আমার পুরোটা ঘেরাও করে ঘেরাও করে রাখছিল। আর ইত্তেফাকের ওই পাশ থেকে আবার তৃতীয়বার অ্যাটাক করছে, অর্থাৎ তিন দিক থেকে অ্যাটাক একসাথে করছে, ওরা ফাইনালি অ্যাটাক করছে তিন দিক থেকে। আমরা আগে থেকে শুনতেছিলাম যে মধ্যরাতে একটা অ্যাটাক হইতে পারে এরকম, সেটা শুনে আমাদের লোকজন প্রস্তুতি ছিল, কিন্তু আমাদের প্রস্তুত থাকলে কি হবে, আমাদের ইট পাটকেল আর লাঠি ছাড়া আর তো কিছু নাই, যে কারণে ওই প্রস্তুতি থাকলেও যতদূর সম্ভব মানুষ চিল্লাপাল্লা করছে, তাকবির দিচ্ছে, এরপরে লাঠি নিয়ে আস্ফালন করছে, কিন্তু ওদের ফায়ারিং এর কাছে এগুলো কিছু টিকতে পারে নাই বা শরীরও সারতে পারে নাই। এইভাবে ওরা আহ মেসাগুলা করছে।
মঞ্চে যারা যেসব দায়িত্বশীল ব্যক্তি ছিল আর কি, তাদের কি সম্পর্কে কোনো ইনফরমেশন পেয়েছেন?
ওই লোকগুলো তো দেখতেই পারে, হ্যাঁ ওই লোকগুলো ওই লোকগুলো তো আমি দেখতেই পারি না, ওই লোকগুলো তো দেখতে, ওই লোকগুলো সরতে পারে নাই। ওই লোকগুলোও হয়তো মুরব্বী, ওই লোকগুলো তো মুরব্বী বয়সের, অনেক বৃদ্ধ বয়সের, এই লোকগুলোও আমার কাছে ধারণা হচ্ছে যে এই লোকগুলো সরে সরতে পারে নাই, মঞ্চে নাই সরতে পারে নাই, এবং মানুষগুলো মানুষের ঠেলা ধাক্কাই এই লোকগুলো আহত হয়ে হয়তো মারাও গেছে, দু একজনের খবর পাওয়া যাবে হয়তো, কিন্তু সেই খবরগুলো যাতে না পাওয়া যায় সেই জন্য ওরা সব ধরনের মিডিয়া বন্ধ করে দিয়েছে। কালকে সকালবেলা যদি এমন হতে পারে যে আজকে রাত্রের মধ্যে লাশগুলো সব সরিয়ে ফেলবে, এমন হতে পারে।
তার মানে হচ্ছে পঁচিশে মার্চ সেই কালো রাতের মতো এরকম পরিকল্পনা।
পঁচিশে মার্চ হয়তো দেখিনি, কিন্তু পঁচিশে মার্চের চেয়েও ভয়াবহ কিছু ঘটনা ঘটছে, যেটা ইতিহাসের মানে যদি কোনো মিডিয়াতে প্রচার না হয় তাহলে ইতিহাসে এটা একেবারে ওই মানে অপ্রকাশিত থেকে যাবে এরকম হচ্ছে। এই জন্য এটা হচ্ছে যে অপ্রকাশিত থাকা রাখার জন্য এই কাজ হলো। মূলত হচ্ছে হেফাজত লোকের দাবি মূলত ছিল নাস্তিকদের বিরুদ্ধে এবং নাস্তিকদের শাস্তি দেওয়ার জন্য এই হেফাজতের দাবিগুলো করতেছিল। অন্য কোনো ওরা তো ডাইরেক্ট ওরা স্টেজে বলতেছিল, বক্তব্যের মধ্যে বলতেছিল আমরা কাউকে ক্ষমতা থেকে নামানোর জন্য আসি নাই, ক্ষমতা কাউকে বসানোর জন্য আসি নাই, আমরা ইসলামের দাবি নিয়ে নাস্তিকদের শাস্তি চাই, নাস্তিক অপরাধ করছে, কটূক্তি করছে, তার শাস্তি চাই, সেই দাবি নিয়ে সেই আবেগ তাড়িত সেই মানুষগুলোর উপরে নির্বিচারে তারা গুলি চালাইছে, নির্বিচারে তারা ট্যাঙ্কার দিয়ে মানুষ এরকম মেরে ফেলছে।
আসার পথে কি কোনো আহত লোক আপনার চোখে পড়েছে কিনা?
অনেক লোক, অনেক লোক মানে মানে অগণিত লোক আহত হয়েছে, যে লোকগুলা কেউ হাসপাতালে যাওয়ার মতো পরিবেশও নাই, রিক্সা রিক্সা নেই, কোনো গাড়ি টাড়ি নেই, এবং কোথা দিয়ে যাবে, যেই গুলিতে যাবে সেই গুলিতে পুলিশ অবস্থান নিচ্ছে, সশস্ত্র পুলিশ সেই গুলিতে অবস্থান নিচ্ছে, কোনো ওই লোকগুলো যাওয়ার কোনো পরিবেশও ছিল না। অনেক লোক আহত ছিল। আমার চোখের সামনে এক লোকটার গুলি লাগছে, তার জামার যখন উঁচা করলাম, রক্ত চোয়াইছে, রক্তগুলা পড়তেছে, পুরা শরীর তার গুলি লাগছে, কিন্তু চোখের পানি ফেলানো ছাড়া আর কোনো কিছু করার আর ছিল না। এই লোকটা হয়তো বাঁচবে না, যেটা আমি দেখলাম।
তাহলে দেশবাসীর উদ্দেশ্যে আপনার বক্তব্য কি? আপনি কি বলতে চান আসলে জাতির উদ্দেশ্যে যে এরকম একটি পরিকল্পিত গণহত্যা, ওইটা হতে মানে কোনো মিডিয়া কাভারেজ ছাড়া, কোনো মিডিয়া জানি না আসে এরকম ভাবে করতেছে আর কি, দেশবাসীর কাছে আপনার চাওয়া কি আর কি?
দেশবাসী হচ্ছে, দেশবাসী হয়তো শুধু অনুভব করতে পারবে যে ঢাকায় কি হয়েছে, কিন্তু এর ভিতরগত বিষয় কিছু তারা জানতে পারবে না, যেহেতু মিডিয়াগুলা ইয়ে করতে পারতেছে না। এই জন্য হচ্ছে যদি সম্ভব হয় আপনারা যদি এটা বিভিন্নভাবে প্রচার করতে পারেন, যদি সম্ভব হয় তাহলে যে কোনো মূল্যে এটা প্রচার করা উচিত। দেশবাসীকে বলবো যে যে ঘটনা ঘটছে সেই ঘটনা শুধুমাত্র যে ঘটনা ঘটছে সেই ঘটনা শুধুমাত্র আহ যারা দেখে তারাই বুঝবে, এছাড়া কোনো উপায় নেই।
জি, ওকে, thank you.